বিশিষ্ট সমাজসেবী মনতোষ বেরা, আমাদের চাঁদের হাট। আমি মঞ্চের সঙ্গে সঙ্গে সম্মান উত্তরীয় পরিয়ে দিচ্ছেন অনিমিত ভট্টাচার্য।
সমাজের গুণী ও লোকচক্ষুর আড়ালে যে সমস্ত ব্যক্তিত্বরা মানব কল্যাণের কাজ করে চলেছে, তাদের যোগ্য সম্মান জানাতে ও তাদের কর্মকাণ্ডকে তুলে ধরতে এক অনন্য উদ্যোগ গ্রহণ করে চলেছে কলতান ওয়েভার্স ফাউন্ডেশন। আজ সল্টলেকের রবীন্দ্র কাকুরা ভবনে আয়োজিত বাংলা গানের সাংস্কৃতিক সন্ধ্যায় প্রায় দশ জনকে সম্বর্ধনা প্রদান করা হয়।
শূন্য রে গোকুল, ওরে শূন্য রে গোকুল, সে দেব কানাই, শূন্য রে গোকুল, ওরে শূন্য রে।
এই সন্ধ্যার পঞ্চকবি নামক বাংলা গানের অনুষ্ঠানকে তাদের সম্মানিত করলেন সংস্থার কর্ণধার মধুমিতা বসু। ন বছর আগে পথ চলা শুরু হয় কলতান ওয়েভার্স ফাউন্ডেশনের। এদিন সম্মান প্রাপকেরা হলেন রং সিনেমেটিকের কর্ণধার বিশ্বরূপ সিনহা, বিশিষ্ট সমাজসেবক মনতোষ বেরা, গৌতম দাস, মণিদীপা চক্রবর্তী, উর্মিমালা চৌধুরী, রীনা গিরি, অনিমিত ভট্টাচার্য, শুভদীপ রায় সহ অন্যান্যরা।
আমি মঞ্চের সঙ্গে সঙ্গে সম্মান উত্তরীয় পরিয়ে দিচ্ছেন অনিমিত।
এদিন অনুষ্ঠানের মঞ্চ থেকে চিরদিনের গানের অ্যালবাম উন্মোচন করা হয়। সমগ্র অনুষ্ঠানে সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন রঞ্জনা কর্মকার। অনুষ্ঠানের পরিচালনা ভাবনায় মধুমিতা বসু।
কলতান ওয়েভস ফাউন্ডেশন মোটামুটি নয় বছর ধরে চলছে এবং যারা প্রান্তিক মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদের জন্য প্রতিনিয়ত কাজ করে। তাছাড়া যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছে, সেই সমস্ত যারা পড়াশোনা করতে পারছে না, তাদের ইঞ্জিনিয়ারিং থেকে আরম্ভ করে সমস্ত পড়ানোর কাজে আমরা সাহায্য করে থাকি। এবং অনেকেই সুপ্রতিষ্ঠিত, অনেকে বিদেশে আছে, আবার অনেকে ইন্ডিয়ার মধ্যে ব্যাঙ্গালোর এই সমস্ত জায়গায় চাকরি করছে। তাছাড়া আমরা কাউন্সিলিং করি, কেরিয়ার গাইড করি, তারপর এই সমস্ত কাজ প্রতিনিয়ত চলে। আজকে সম্মানিত করা হলো আমাদের বিশিষ্ট শিল্পপতি শ্রীযুক্ত গৌতম দাস। তিনি সব সময় আমাদের পাশে থাকেন এবং কথা দিয়েছেন আজকেও যে আমাদের পাশে থাকবেন, আমরা তার প্রতি কৃতজ্ঞ। তারপরে আমরা সম্মানিত করলাম বিশিষ্ট সমাজসেবী মনতোষ বেরা। তিনি আমার সঙ্গে দীর্ঘদিন ধরে কলতান ওয়েভস ফাউন্ডেশনের পাশে রয়েছেন। আমার সাথে রয়েছেন বিশ্বরূপ সিনহা, তাকেও আমরা সম্মানিত করলাম। বিশ্বরূপ সিনহা না থাকলে আমি মনে হয় এতটা পুরো করতে পারতাম না, কারণ সব সময় প্রত্যেকটা কাজে বিশ্বরূপ আমাকে সাহায্য করে করে থাকে। তাছাড়া আমরা সম্মানিত করলাম আমাদের শুধু শিলং থেকে এসেছেন উর্মিমালা চৌধুরী, তিনিও এখানে সঙ্গীত পরিবেশন করেছেন, তাকে আমরা সম্মানিত করলাম। এবং আমরা চাই আপনারা আমাদের পাশে থাকুন। এবং আরেকটি যে আমাদের অ্যালবাম, আমার প্রচুর বাচিকতার অ্যালবাম রিলিজ করেছি এর মধ্যে, কিন্তু কবিতার সঙ্গে গানের যে একটা মেল বন্ধন করে কোনো অ্যালবাম করা যায় সেটা আমি এবং অনিমিত ভট্টাচার্য দুজনে মিলে করেছি। এবং সেখানে রয়েছে কিছু মৌলিক গান, কিছু স্বর্ণযুগের গান এবং তার সাথে রয়েছে রবীন্দ্রনাথের কবিতা, কাজী নজরুল ইসলামের কবিতা, তাছাড়া আধুনিক কবি প্রমোদ বসুর কবিতা, বাংলাদেশের কবি নির্মলেন্দু কবি গুণের কবিতা। আমরা সমস্ত সমন্বয় আমরা একটা অ্যালবাম করেছি, সেই অ্যালবামের নাম চিরদিনের।
আহ, প্রথমত আজকে এখানে রবীন্দ্র কোরা ভবনে এই এই অনুষ্ঠানে একটা ঘোষণা হলো আমাদের একটি নতুন অ্যালবাম যেটা বেরোচ্ছে চিরদিনের। এইটির পরিকল্পনা হচ্ছে কলতান ওয়েভস ফাউন্ডেশনের এবং তা আর কর্ণধার মধুমিতা বসু, বাচিক শিল্পী, ওনার সাথে আমার অনেক গর্ব নিয়ে কণ্ঠে গান গাইলাম এই এই অ্যালবামের সূত্রে। বিশেষ কয়েকটা গান ও কবিতা বিভিন্ন আছে, ওটা নিয়ে ওনাকেই বলতে দেবো, কিন্তু এর জন্য শুধু প্রথমত বলতে চাই অনেক অনেক অসংখ্য ধন্যবাদ যারা যারা টিমে ছিল ভিডিও বা অডিওর সাথে জড়িত হয়ে। আজকের দর্শক যারা শুনলো, আপনাদের শুধু অনুরোধ করব যখন বেরোবে ইউটিউবে, ফেসবুকে এবং সিডিতে শুনবেন, আমাদের জানাবেন, বক্তব্য জানাবেন, সে অনুযায়ী মাথায় রেখে ভবিষ্যতে আরো অনেক কাজ হবে। অবশ্যই মধুমিতাকে অসংখ্য ধন্যবাদ।
সন্ধ্যা আজকে আমরা কাটালাম। এত সুন্দর পরিকল্পনা মধুমিতা বসু যে করবেন, মানে অভাবনীয়। আমি কল্যাণী থেকে এসেছি, আমার নাম গৌতম দাস, আমি একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট। আমি শিল্প এবং শিল্পী, এটা কিন্তু আমাদের সাথে সত্তা, কারণ শিল্পর সাথে শিল্পীর একটা যোগাযোগ থাকে। আর সংস্কৃতি একটা হচ্ছে মানুষের প্রাণকেন্দ্র। সংস্কৃতি না ছাড়া, যে বিভিন্ন গান বাজনা সঙ্গীত ছাড়া মানুষ বাঁচে না। আর আমি চাই মধুমিতা বসুর আজকে যে একটা মানে মানে আমাদের একটা ওপেনিং হলো চিরদিনের, আমি তার ওনার শুভেচ্ছা কামনা করি, উনি আরো এগিয়ে চলুক এবং আমি আমি ওনাদের পাশে আছি।
প্রথমে বলি, আজকের মধুমিতা বসুর পরিচালনায় এবং কলতান ওয়েব ফাউন্ডেশনের তিনি হচ্ছে কর্ণধার, তার ডাকে আমি বহুবারই এসেছি, বহু অনুষ্ঠান, এবং এই অনুষ্ঠানটা উত্তরিত আরও ভালো হোক সেটাই আমরা চাই। তবে আজকের এই প্রোগ্রামে সবচেয়ে বড় পাওনা বাচিক শিল্পী হিসাবে মধুমিতা এবং অনিমেষ ভট্টাচার্যের যৌথ একটা সুন্দর একটা গানের অ্যালবাম আজকে বের করেছে। সেখানে কবিতা আছে, গান আছে, বাচিক শিল্পীর ভূমিকা আছে। এটা একটা বড় পাওনা। একই মঞ্চে অনেকগুলো গুণ দেখতে পেলাম। একদিকে চলছে রবীন্দ্রসঙ্গীত, একদিকে চলছে রজনীকান্তের গান, একদিকে চলছে নজরুল গীতি, আবার একদিকে অনিকেত বাবু এবং মধুমিতার যৌথ সংকলনে আমাদের একটা নতুন অ্যালবাম পরিচালনা হলো। আমি নতুন নই, আমি হচ্ছে কলতান ওয়েবসের সঙ্গে প্রথম থেকেই রয়েছি। আগামী দিনে আরও যাতে ভালো কাজ করতে পারি সেটাই চেষ্টা করব।
ওয়েভস ফাউন্ডেশন প্রতিবার যখনই প্রোগ্রাম করে, তারা গুণীজনদের যেভাবে তুলে ধরার চেষ্টা করেন সেটা সবসময় মানে একটা কি বলবো আপনাদেরকে, অকল্পনীয়, সত্যি কথা বলতে গেলে স্যার একদম অকল্পনীয় যেটা। তো আগামী দিনেও ওয়েলবেস ওয়েভস কলতান ওয়েভস ফাউন্ডেশন যেভাবে এগিয়ে চলেছে, তাতে আগামী দিনে আরো আজকেই দেখা গেলে সত্যি কথা বলতে গেলে আজকেই যারা শিল্পী, এই যে প্রত্যেক বা নতুন নতুন শিল্পীরা তাদেরকে এগিয়ে নিয়ে আসা, তাদেরকে তুলে ধরা, সেই যে মাধ্যমটা তারা চালিয়ে যাচ্ছে সেটা প্রশংসনীয়।
আহ, কলতানের সাথে অ্যাকচুয়ালি আমি অনেকদিন ধরেই জড়িত। আগে উম, আমি কলতান ওয়েবস ফাউন্ডেশনের বিভিন্ন যে সামাজিক কাজ সেগুলোর সাথেও আমি আহ, যুক্ত ছিলাম। একটা সময় মধুমিতা আহ, এই ব্যাপারগুলো নিয়ে আমরা মানে সবাই মিলে অনেকগুলো কাজ, অনেকগুলো প্রজেক্ট একসাথে করেছি। কিন্তু অ্যাকচুয়ালি আমি নিজে যেহেতু প্রফেশনালি গান বাজনাটা করি, সেজন্য একটু সময়ের অভাবে এখন আর কা- মানে ওই সামাজিক কাজগুলো করতে পারি না। কিন্তু অনেকদিন ধরেই এই আহ, ওর সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে যু- যুক্ত। খুব সুন্দরভাবেই ও এগুলো করে আর কি প্রত্যেক বছরই।